এখন ঘড়িতে বাজে 3:37। আমরা পুল ওভারের ওপরে পুল ওভার পরে নিজেকে সম্পূর্ণরূপে ঢেকে, এই যে পুল ওভার সব পরে নিয়ে আমরা এখন যাচ্ছি tiger hill দেখতে। লাস্ট দুদিন ধরে দার্জিলিংয়ের ওয়েদার খুব রোদেলা, তো আমরা এক্সপেক্ট করছি, আশা করছি যে হয়তো আমরাও কাঞ্চনজঙ্ঘা আজকে দেখতে পাবো। তো হোপ ফর the best. আমাদের ড্রাইভার এক্ষুনি আসবে, আমরা তারপর টুকটুক করে নেমে পড়বো। দেখা হচ্ছে।
সকলকে আবারও স্বাগত জানাই কর্তাগিন্নির ভ্রমণ কাহিনীর একটি নতুন ব্লগে। আজকে আমাদের দার্জিলিংয়ের ডে 1, আর এখন ঘড়িতে বাজে 3:45। আমরা যাচ্ছি tiger hill দেখতে।
টুপি নিয়ে নেবো? টুপি চলো, এদিকে চলো, টুপি নিয়ে নাও।
হ্যাঁ, নিয়ে নে টুপি একটা।
ওকে, সো আমরা টাইগার হিলে এবার চলে এসেছি। আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি ওখানকার যারা চা বিক্রি করছিলেন তাদের থেকে চা নিয়ে খেতে খেতে তারাই আমাদের বললেন যে এই পার্টিকুলার জায়গাটাতে দাঁড়ালে সূর্যোদয় এবং কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাওয়া যায়, আর এভারেস্টের একটু কিয়দংশ দেখতে পাওয়া যায়। কিন্তু সেটা খুব লাকের বিষয়, যদি মেঘলা আকাশ থাকে তাহলে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় না। তবে হ্যাঁ, আমরা আশা করছি যদি দেখতে পাই। আর এখন দেখতে পাচ্ছেন যে ভিড়টা কতটা হয়েছে। যারা শুধুমাত্রই সূর্যোদয়কে দেখবেন তারা একটা দিকে দাঁড়িয়ে আছে, আর ওখান থেকে অল্প একটু কাঞ্চনজঙ্ঘার অংশ দেখা যাচ্ছে। তবে আশা করছি যদি দেখতে পাই কাঞ্চনজঙ্ঘাকে। ডিজিটালের দুনিয়া, ডিজিটাল পৃথিবী এখন, তাই সবাই সূর্যোদয় যখন হয়েছে সাথে সাথে আমরা ফোন, যে যার ক্যামেরা সব অন করে নিয়েছি। আমি একটু আশপাশটা দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ভিড়টা কতটা হয়েছিল, মানে মাত্রাতিরিক্ত ভিড়। এবং এটা ভাবলে অবাক লাগছে যে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসেছেন শুধুমাত্র টাইগার হিলের এই সূর্যোদয় দেখবেন বলে। এবং আলোর যে খেলা সেটা অভাবনীয়, আগুন রঙা একটা অদ্ভুত সুন্দর রং। টাইগার হিলের এই অভাবনীয় সূর্যোদয় দেখতে দেখতে একটা গল্প মনে পড়ে গেল। প্রথমবার যখন tiger hill থেকে সূর্যোদয় দেখার ইচ্ছে হয়েছিল, সালটা 2014, বাবা মা এবং আমি এসেছিলাম। আমাদের তিনজনের একসাথে পাহাড় থেকে প্রথম সূর্যোদয় দেখা। সেবার সময় মতো সস্থানে পৌঁছাতে পারলেও গিয়ে দেখি সূর্য যথারীতি সহাস্য বদনে ঝকঝকে দাঁতগুলো বের করে হাসছে। এত কষ্ট করে এত দূর এলাম, কোথাও দেখবো গিয়ে যে সূর্য একটু একটু করে তার অপরূপ শোভা উন্মিলিত করছে, কিন্তু তা না, বরং সে গুড়ে বালি। কিন্তু এইবার পাক্কা 10টা বছর পরে এসে দাঁড়ালাম সেই একই পাহাড়ের সামনে, মৃদুল এবং আমি। আর প্রিয় বন্ধুর সাথে সূর্যোদয় দেখার আনন্দটাই আলাদা। এবার চারিদিক আলো করে গেছে এবং আপনারা সকলেই দেখতে পাবেন ভিড়টা। এতক্ষণ পর্যন্ত ভিড়টা সত্যি বোঝা যাচ্ছিল না, তবে এখন বোঝা যাবে যে কি পরিমাণ, কি বিপুল পরিমাণ জনরোষ ছিল সেই দিন। আর এই যে আকাশের বিচ্ছুরণ সূর্যের আলো, কি অপূর্ব, মনে হচ্ছে আগুন রাঙা রংটা অপূর্ব।
ঠান্ডায় আমার তো মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, দেখো। হ্যাঁ, ওরে বাবা, পিছনে আছে কিছু একটা, বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছিল। ওরে বাবা, এটি হচ্ছে আজকে আমরা শুধু সূর্যোদয় দেখতে পেয়েছি, কাঞ্চনজঙ্ঘার কিচ্ছু দেখতে পাইনি। কিছু বলতে চাও?
হ্যাঁ, না না, কি বলবি, ঠিক আছে, কাঞ্চনজঙ্ঘা দেখেছিস, মানে যেভাবে দেখা দরকার ছিল সেভাবে দেখতে পারিনি।
ও গ্র্যাটিটিউডে বিশ্বাস করে।
আমরা যখন আসি তখন প্রচণ্ড ঠান্ডা, হাড় কাঁপানো ঠান্ডা যাকে বলে, এবং মাথার এত যন্ত্রণা হচ্ছিলো যে একটা টুপি কিনতে বাধ্য হই। আমি ভেবেছিলাম টুপি টুপি কিছু লাগবে না, শুধু সোয়েটারের ওপরে সোয়েটার চাপিয়ে চলে এসেছিলাম, কিন্তু এসে এক পাও নড়তে পারছিলাম না, এত ঠান্ডা। এখন যখন চারিদিকে আলো করে এসেছে, এখন দেখতে পাচ্ছি এগুলো বরফ পড়েছে, চারিদিকে গুঁড়ো গুঁড়ো বরফের দানা, এগুলো স্নোফল হয়েছে। এবং আমি এই ঠান্ডায় ভেবেছিলাম টুপি ছাড়া আসবো। নিজের কীর্তি মানে কারনামা ভাবলে নিজেরই এখন হাসি পাচ্ছে।
ठीक है।
वो रेडी रखिए ताकि जल्दी हो जाएगा हमारे जान में।
और इसमें तो मेरे पास कैश नहीं है, जीपे नहीं कर सकते।
ना, जीपे तो नहीं होता है तो उधर।
500 रुपया है फिलहाल।
500 रुपये है ना?
हाँ।
आओ चेंज दे।
আমরা কাঞ্চনজঙ্ঘার রিফ্লেকশন দেখতে পাইনি, ঠিক আছে, কিন্তু আমরা যে সূর্যোদয়টা দেখেছি তার যে আলোর রিফ্লেকশনটা, সেটা অপূর্ব ছিল।
चेंज दे देगा तब ठीक है।
4টে থেকে টানা দাঁড়িয়ে থেকেছি, 6টার সময় গিয়ে দেখতে পেয়েছি সব কিছু, but it was worth it.
আমরা দার্জিলিংয়ে এসে যে রিসর্টটিতে আছি তার নাম হলো Central Heritage Resort and Spa. এটি গ্লেনারিজের ঠিক উল্টো দিকের রাস্তায়। এখান থেকে মল রোড যেতে সময় লাগে 2 থেকে 3 মিনিট হাঁটা পথে। আর জায়গাটা খুবই প্রপার লোকেশনে এবং রুম ভিউটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। অনেকটা স্পেশিয়াস, অনেকটা জায়গা নিয়ে, তো কোনো কিছুরই অসুবিধা হবে না।
দেখেই বোঝা যাচ্ছে এখানে টেম্পারেচারটা কীরকম। এখন 6, এখন বাজে সকাল 7:30 না গো? হ্যাঁ, এখন আমরা হ্যাঁ 7:45। এখন আমরা ব্রেকফাস্টের জন্য যাচ্ছি, ব্রেকফাস্ট করব, তারপর এসে একটু রেস্ট নেব। টাইগার হিলে আমরা সূর্যের রিফ্লেকশনটা খুব সুন্দর, মানে আকাশটা খুব সুন্দর দেখতে পেয়েছি, তো ঠিক আছে, বেশ ভালো লেগেছে।
আমাদের হোটেলের বেস্ট পার্ট হলো এখান থেকে কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দর দেখা যায়। আর যেই সময়টাতে এসছি আমি একটু চারিদিকটা দেখিয়ে নিচ্ছি। এই জায়গাটা বেসিক্যালি খাবার জায়গা, এবং এখান থেকে ডিরেক্ট ফোকাস করলে আপনি দেখতে পাবেন এই যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। এত সুন্দর আকাশ পেয়েছি যে মনটা সত্যি ভালো লাগছে, একদম কাছে কাঞ্চনজঙ্ঘা। এই রাস্তাটা দিয়ে এলে ভীষণ নস্টালজিক ফিল হয়। এর পিছনেই কত শত দোকান বসে, এবং বাবার সাথে যখন এসেছিলাম বা আসতাম দার্জিলিং, এই নিয়ে আমার চতুর্থবার, তো যতবারই বাবার সাথে এসেছি এই রাস্তা দিয়ে বাবা, আমি, মা সবাই মিলে একসাথে হেঁটে যেতাম, তারপরে যেতাম মহাকাল মন্দিরে।
ওই যে দেখতে পাচ্ছ?
তাই এখন মৃদুল আমি বেরিয়েছি, আর ঠিক এখান থেকে কাঞ্চনজঙ্ঘা সহাস্য বদনে দেখা দিচ্ছে। এই ভিউ পয়েন্টটা থেকে খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ আসে।
ব্যাকগ্রাউন্ডটা আসবে না, না
এর আগের বার যখন এসেছিলাম ঠিক এই রাস্তাটা দিয়ে ঘোড়ার পিঠে করে যাচ্ছিলাম, আর যে নিয়ে যাচ্ছিল সে ঠিক এই জায়গায় ঘোড়াটাকে দাঁড় করিয়েছিল এবং কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখিয়েছিল।
আমার ড্রাইভার।
সেবার অবশ্য অনেকটাই কুয়াশা ছিল, কিন্তু এইবার এত সুন্দর আকাশ পেয়েছি যে নিজেরই ভালো লাগছে। আর মৃদুলের প্রথমবার দার্জিলিং, তো ওরও বেশ ভালো লাগছে। দার্জিলিংয়ে এখন নিউ ইয়ারের একটা ফেস্ট চলছে, বেশ কিছুদিন ধরেই চলবে সেটা আশা করছি। এবং দার্জিলিংয়ে এসছি, পাহাড়ে এসছি, আর চা কিনবো না এটা তো হতে পারে না। তাই টুক করে আমরা চলে এসেছি একটা স্টলে, যেখানে মৃদুল কিনছে বাড়ির জন্য চা। আর ওই ক্যাপশনটি আমার বেশ ভালো লেগেছে যে I am tea positive. আমি বিশেষ চা বিশারদ নই, কিন্তু বেশ ভালো লেগেছে এই চায়ের ফ্লেভারগুলো। একটা হেডস আপ আমি একটু সবাইকে দিতে চাই, অন্তত আমার ওপিনিয়নে এই দোকানটি সবচেয়ে দারুণ ছিল। এখানকার কালেকশন এত ভালো অ্যান্টিকের এবং দামও খুব রিজনেবল, তাই আমি তো প্রায় দুবার গেছি সারাদিনে, আমার ভীষণ পছন্দ হয়েছে। গ্লেনারিজ আমি দার্জিলিংয়ে যতবারই এসেছি কখনোই আসা হয়নি। 2014-য় যখন বাবা মায়ের সাথে এসেছিলাম তখন গ্লেনারিজ এত বিখ্যাতও হয়নি, তো যাওয়ার প্রশ্নই ছিল না, আর জানতামও না সেভাবে। কিন্তু তারপরে সোশ্যাল মিডিয়ার দৌলতে গ্লেনারিজ এত প্রসিদ্ধি অর্জন করেছে যে এইবার মৃদুলের সাথে এসে মনে হলো না একবার ঢোঁ মেরে যাই। কিন্তু হ্যাঁ, শুধু এটার হাইপ নয়, বরঞ্চ এখানকার খাবার খুব ভালো। কেকসগুলো তো আমার ভীষণ পছন্দ হয়েছিল। দার্জিলিং ডে 2 ভিডিও নিয়ে আসছি আমরা আগামী ভিডিওতে। দেখা হচ্ছে তাড়াতাড়ি।